নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজ এবং গতকাল দুদিনের বিষয়ে একটু একটু কথা বলবার জন্যে। গতকাল আমার আসা হয়নি, তো সেই কারণে গতকালের বিষয়টা আজ একটু বলি। তো গতকালের বিষয়টায় পরে আসছি, আজকের যেটা বিষয় সেটা দিয়েছেন আমাদের রাখি গাঙ্গুলি ম্যাডাম। তো রাখি গাঙ্গুলি ম্যাডামকে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে যুক্ত হবার জন্যে এবং আমাদেরকে এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্যে। তো সত্যি এটা খুব একটা ভালো লাগার ব্যাপার যে যখন যারা আমরা ভিডিও করি তারা তো টপিক দিয়েই থাকে, যদিও আমার টপিক দেওয়ার ব্যাপারটা একটু কমই হয়। তো বাইরে থেকে যখন কেউ এসে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে যুক্ত হন এবং এরকমভাবে অ্যাক্টিভলি যুক্ত হন, বিষয় দেন, তো তখন সত্যি ভীষণ ভালো লাগে। তো আরও একবার অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। তো বিষয়টা হচ্ছে যে প্রকৃতি মানে আমাদের যা কিছু মূল্যবান জিনিস প্রকৃতি সেগুলো আমাদেরকে মানে এমনিই দেন। তো খুবই সত্যি কথা, প্রকৃতি তো মা, তিনি তো তার সন্তানদেরকে সব কিছু এমনি দেবেনই এবং তিনি এমনিতেও দেন। কিন্তু আমরা যেটা করি যে আমরা প্রকৃতি মায়ের উপরে ভীষণভাবে অবিচার করি বা করে চলেছি, এবং সেই কারণে কখনো কখনো মা একটু আমাদের উপরে একটু ক্ষিপ্ত হয়ে ওঠেন, যেটা ভীষণ স্বাভাবিক। সন্তানরা দুষ্টুমি করলে মাকে তো একটুখানি রাগান্বিত হতেই হয়, মাকে তো একটু রেগে যেতেই হয়। তো যাই হোক, আমাদের যেই যে আমরা যে বেঁচে আছি, আমাদের যে অক্সিজেন লাগে সেটা তো আমাদেরকে মাই দিচ্ছেন, সে তিনি আমাদেরকে অক্সিজেন দিয়েছেন এবং তিনি সেইভাবে তার সন্তানদেরকে আগলে রাখছেন, কারণ সেটা ছাড়া তো আমাদের পক্ষে আর বেঁচে থাকা সম্ভব নয়। প্রতি মুহূর্তে আমাদের কিন্তু নিঃশ্বাস প্রশ্বাসের জন্য আমাদের সবসময় সেটা প্রয়োজন হয়, এবং এটা যে আমাদের জন্য কতখানি মানে কি বলবো জীবনদায়ী সেটা তো আমরা জানি, সবাই জানি, এটা নতুন করে বলার কোনো কিছু নেই। এটা আমরা খুব টের পেয়েছিলাম যখন করোনা হয়েছিল এবং যখন মানে অক্সিজেন পাওয়া যাচ্ছিল না, যারা অসুস্থ ছিলেন তারা তখন একটুখানি মানে একটা অক্সিজেন সিলিন্ডারের জন্য তারা যে তখন কি পরিমাণ মানে স্ট্রাগল করেছেন এবং অনেক সময় পাওয়াও যায়নি, তাতে যে কী পরিণতি হয়েছে সেটাও আমরা জানি। তো সেই কারণে যখন আমরা ফ্রিতে কোনো কিছু পাই তখন সেটার আর কোনো কদর থাকে না, যে হ্যাঁ ওটা তো আমরা পাচ্ছি, তো ওটা তো আমরা পেতেই থাকবো, তো সেই জন্যে সেটার আর কোনো কদর সেরকমভাবে থাকে না। কিন্তু যখন সেই জিনিসটাকেই আমাদেরকে জোগাড় করতে হয়, যখন সেই জিনিসটা আমাদেরকে বাইরে থেকে আর্টিফিশিয়ালি আমাদেরকে মানে পেতে হয়, তখন বোঝা যায় যে সত্যি সেই জিনিসটা কত মূল্যবান। তো সেটা আমরা খুব ভীষণভাবে টের পেয়েছিলাম করোনার সময়।
তো সেই কারণে আমাদের যেটা করা উচিত, এই যে হাওয়া বাতাস জল খাদ্য তো আমরা পাই প্রকৃতি মায়ের কাছ থেকে, অনেক রকমের পাই। তো তিনি তো সমস্ত কিছু দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন, তিনি হচ্ছে সর্বংসহা। তার সন্তানদের অত্যাচার তিনি দিনের পর দিন কিন্তু সহ্য করে চলেছেন, যেগুলো আমরা রিয়েলাইজ করি না। যখন এই প্রচণ্ড গরম পড়ে বা যখন হয়তো পুরো বন্যা এসে যাচ্ছে, তখন আমরা ভাবি যে কেন এরকম হচ্ছে, মানে এরকমভাবে সমস্ত ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, যেগুলো আগে এরকম ছিল না এখন এরকম হচ্ছে। তো আগে তো এরকমভাবে যথেষ্ট পরিমাণে অত্যাচারও করা হতো না, এখন যেগুলো আমরা করে থাকি। তো সেটার তো একটা ফল আমাদেরকে পেতেই হয়, সে যেমন কর্ম তেমন ফল, এখানেও তাই। তো সেটাই আমরা পাই, কিন্তু তখন আমাদের আবার নানান রকমের মনে প্রশ্ন জাগে, কষ্ট হয় তো সেই কারণে। কিন্তু প্রকৃতি মাকেও যে একটুখানি যত্ন করে রাখতে হয়, যে এখন যে পরিমাণে গাছপালা কাটা হচ্ছে, যে গাছ সংরক্ষণ যেরকমভাবে এখন মানে হয় না, যেরকম শহরাঞ্চলে এখন সেই কংক্রিটের জঙ্গল, তো সেখানে গাছপালা বা হাওয়া বাতাস, মুক্ত বাতাস যেটাকে বলে, একদম পুরো পিওর যে এয়ারটা, সেটাও তো সেরকমভাবে পাওয়া যায় না। এত পলিউশন চারিদিকে, বিভিন্ন রকমভাবে মানে পলিউটেড আমরা মানে করছি আর কি আমাদের পরিবেশকে। তো সেই কারণে একটুখানি আমাদের খেয়াল করা দরকার। প্লাস্টিকের ব্যবহার যেরকম আমরা অনেকবার করে বলি, অনেক রকমের অনেক কিছু বলা হয়, অনেক স্লোগান অনেক কিছু হয়, তো তা সত্ত্বেও আমাদের টনক নড়ে না, আমরা সেই প্লাস্টিকের ইউজ করেই যাচ্ছি। তো এটাও সেই সঙ্গে বলবো যে একেবারেই সেই ইউজটা ছাড়া যাচ্ছে না, সেটা অনেক রকম কারণেই, চেষ্টা করলেও হয়তো অনেক সময় ছাড়া যাচ্ছে না। আমিও বলবো না যে আমি একেবারে সব কিছু ছেড়ে দিতে পেরেছি, সেটা একেবারেই আমার পক্ষে বলা সম্ভব হবে না। তো তবুও যদি একটু চেষ্টা করা যায় এগুলো করার, কারণ প্রকৃতি মাকে যত্ন না করলে তিনি মানে আমাদেরকেও তিনি যত্ন করবেন কিভাবে। তো সেই কারণে সত্যি আমাদের জীবনে মানে বেঁচে থাকার জন্যে আমাদের যে কিছু জিনিস অপরিহার্য আছে, সেগুলো কিন্তু অবশ্যই আমরা প্রকৃতি মায়ের থেকে পাই। কিন্তু এখন যদিও সেখানে অনেক রকমের সমস্যা এসে গেছে, তো সেগুলোকে আমাদেরই একটুখানি দেখা উচিত যে যে গাছপালা লাগানোর ব্যাপারটা, কারণ গাছ না থাকলে প্রকৃতিতে বা পরিবেশে সেটা একটা মারাত্মক একটা অসুবিধার ব্যাপার। তো সেই কারণে যতটা পরিমাণে গাছ কাটা হচ্ছে, হবেই মডার্নাইজেশন হচ্ছে, সব কিছু হচ্ছে, গাছ কাটা পড়বে, সব কিছু হবে জানি, কিন্তু সেটাকে আবার একটুখানি যদি মানে একটা গাছ কাটা হলে যদি আরও একটা গাছ লাগানো যায়, সেই চেষ্টাটা করা আর কি। তো এইগুলো নিয়ে তো কথাবার্তা হতেই থাকে হতেই থাকে, এটা নতুন কোনো কিছু নয়। তবে তবুও আমরা তো সেরকমভাবে অ্যাওয়্যার হই না, আমাদের মধ্যে সচেতন হওয়ার ব্যাপারটা অনেকখানি কম। মানে অনেক মানুষ আছে রাতে হয়তো গাছের তলে গিয়ে শুচ্ছেন একটু হাওয়া পাওয়ার জন্য। এই যে এত প্রচণ্ড গরমে প্রত্যেকের বাড়িতে কি এসি আছে? নেই তো, মানে সেটা সম্ভবও নয় সকলের পক্ষে অ্যাফোর্ড করা। যাদের পক্ষে সম্ভব তো ঠিক আছে, যাদের পক্ষে সম্ভব নয় তাদের কিন্তু এই প্রকৃতি মায়ের হাওয়া বাতাস বা ইলেকট্রিক যে ফ্যান, কিন্তু অনেক সময় যেটা হয় যে প্রচণ্ড যখন গরম পড়ে তখন প্রচুর পরিমাণে কিন্তু লোডশেডিংও হয়। তো সেই সময় ফ্যানের হাওয়াও পাওয়া যায় না, তো তখন সেই প্রকৃতি মায়ের যে হাওয়া বাতাস যেটা গাছপালা থেকে আমরা পাই সেটাও কিন্তু সেটাই আর কি তখন মানে ভীষণভাবে অপরিহার্য হয়ে পড়ে একটুখানি স্বস্তি পাওয়ার জন্যে। কিন্তু যে পরিমাণে গাছপালা কাটা হয় তাতে সেটাও একটা মারাত্মক অবস্থা হচ্ছে। যারা এই গরমে এরমভাবে দগ্ধ হয়, যারা রাস্তায় থাকে, ফুটপাতে থাকে, এরকম তো অনেক মানুষ আছেন, তো তাদের সত্যি কথা খুব কষ্ট, খুব কষ্ট। এটা হয়তো আমরা সেরকমভাবে ভেবে দেখি না। তো এটাই আর কি বলার যে প্রকৃতি মা যেরকম আমাদেরকে দু হাত ভরে সব কিছু দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তো তাকেও একটুখানি যদি আমরা আগলে যত্নে রাখতে পারি সেটা আমাদের জন্যই ভালো। এই আর হচ্ছে যে মধুকালকে যে বিষয়টা দিয়েছিল সেই বিষয়টা ছিল হচ্ছে মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে নেই আর ছেলেদের মাইনে জিজ্ঞাসা করতে নেই। তো কেন জিজ্ঞাসা করলে কি হয়? সত্যি তো জিজ্ঞাসা করলে কি হয়? <laughs> কোনো অসুবিধা থোড়ি না হয় জিজ্ঞাসা করলে। আর বয়স না বলার কি আছে? বয়স তো মানে হয় না যে মানে বয়স বলতে খারাপ লাগছে বা আমার হয়তো এতটা এজ হয়ে গেছে, তো এজ তো হবেই। আজকে যার কুড়ি বছর বয়স তার কখনো চল্লিশ বছর বয়স হবে, আজকে যার চল্লিশ বছর বয়স তারও কখনো ষাট বছর বয়স হবে। এটা তো কারোর জন্য তো থেমে থাকবে না যে আমি বললাম না যে আমার এখন আমার বয়স হচ্ছে এখন এই, সেটা আমি বললাম না, তো তারপরে ওই জায়গাটাতেই আমি স্টিক করে থাকবো, মানে আমার বয়সটা নড়াচড়া করবে না, আমি ওরকমই থেকে যাব, মানে আমি সেই অমরত্ব লাভ করেছি সেরকম তো আর হবে না। তো সেই জন্য বয়স সবারই বাড়বে, আজকে যে ছোটো সেও একদিন বড় হবে, আজকে যে বড় সে একদিন বুড়ো হবে, এরকম ব্যাপার আর কি। তো সেই জন্য বয়স না বলার তো কিছু নেই। আমার তো বলতে অসুবিধা হয় না যে আমি চারের ঘরে, আমার কোনোই অসুবিধা হয় না, কারণ মানে আরে এটা তো একটা ব্যাপারটা দেখলেও বোঝা যাবে বা পারিপার্শ্বিক কন্ডিশন দেখলেও বোঝা যাবে যে কীরকম কি এজ হতে পারে, একটা আন্দাজ তো করাই যায়। তো সেই জন্যে অসুবিধা নেই বলতে। হ্যাঁ, জিজ্ঞাসা করলে হয়তো একটা হেজিটেশনের ব্যাপার হয়তো অনেক ক্ষেত্রে হয়, জিজ্ঞাসা করে না। এখানে শুধুমাত্র মেয়েদের নয়, যদি জিজ্ঞাসা করা না হয় তাহলে ছেলেদেরও জিজ্ঞাসা করা হবে না, শুধুমাত্র মেয়েদের কেন? মাইনে যদি জিজ্ঞাসা করা হবে না তাহলে মেয়েদের মাইনেও জিজ্ঞাসা করা হবে না, ছেলেদের যদি জিজ্ঞাসা করা না যায় তাহলে মেয়েদেরকেও জিজ্ঞাসা করা উচিত না, সেরকম মেয়েদের যদি বয়স জিজ্ঞাসা করা না যায় তাহলে ছেলেদেরকেও জিজ্ঞাসা করা উচিত না। এই পক্ষপাতিত্ব করার তো কোনো মানে হয় না। আর বয়স যদি মেয়েদের যদি জিজ্ঞাসা না করা যায় তাহলে ছেলেদেরকেও জিজ্ঞাসা করা ঠিক নয়, কারণ সবাই মানুষ, সবারই প্রাইভেসি আছে, সবারই একই ব্যাপার। আর মাইনেও তাই একই, আমি বলবো যে আমি যদি কোনো পুরুষ মানুষের মাইনে জিজ্ঞাসা করতে পারি তো সেও যদি একজন ওয়ার্কিং কোনো মহিলা তাকেও সে জিজ্ঞাসা করতে পারে বা আমাকেও সে জিজ্ঞাসা করতে পারে। তো এগুলো যেটা হয় যে মানে এগুলো ভীষণভাবে যেহেতু পার্সোনাল ব্যাপার সেহেতু হয়তো জিজ্ঞাসা করে না অনেক সময়, মেয়েদেরকে জিজ্ঞাসা করে না বা ছেলেদেরকে জিজ্ঞাসা করে না, বা হয়তো অনেকে বলতে হেজিটেট করে, বা হয়তো এরকম অনেক সময় হয় হয়তো যে মানে হয়তো অনেক বেশি স্যালারি না, সেই জন্য হয়তো একটা বলতে একটা অসুবিধা হয়। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে যে যে কোনো কাজ ভালো, যে তাতে যে রোজগারই হয় সেটাই ভালো, সৎ পথে থাকাটাই হচ্ছে আসল কাজ। তো সেই জন্যে মাইনে জিজ্ঞাসা করা কেন যায় না। আর আমি যে অবশ্য যেটা ফিল করেছি যে ছেলেরা নিজেদের মাইনেটা বলতে চায় না, মেয়েরা যদি বয়স বলতে না চায় তাহলে ছেলেরা মাইনে বলতে চায় না, কিন্তু জিজ্ঞাসা করা হয়তো যেতে পারে। কারণ ছেলেরা হয়তো তার তার মানে বাড়ির মানে তার যে স্ত্রী বা কেউ তার বা মাও হতে পারেন, তার কাছে হয়তো স্যালারিটা বলতে চান না। এবার কেন চায় না বা তাদের যে কী সাইকোলজি তখন কাজ করে সেটা তো সত্যি কথা আমি জানি না, আমার পক্ষে বোঝা সম্ভব নয়। তবে আমার মনে হয় যেন মানে কেন বলা যাবে না, নিজের ঘরের মানুষদেরকে তো বলা যেতেই পারে। এবার আমার কত স্যালারি সেটা আমি তো নিশ্চয়ই আর আশেপাশের মানুষকে বলবো না, বা তাদের জানা সেরকম হয়তো কোনো ইন্টারেস্টও থাকবে না, কিন্তু যারা আমার বাড়ির মানুষজন তাদেরকে তো বলা যেতেই পারে, না বলারও বা কী আছে, জিজ্ঞাসাও করা যেতে পারে, আর জিজ্ঞাসা করলে সেটা বলাও যেতে পারে। আর আমার যেটা মনে হয় যে জিজ্ঞাসা করারই বা কী প্রয়োজন, সেটা তো নিজে থেকেই বলা যায়। তো এরকমই আর কি, নিশ্চয়ই জিজ্ঞাসা করা যাবে, বয়সও জিজ্ঞাসা করা যাবে, মাইনেও জিজ্ঞাসা করা যাবে, কেন যাবে না। তো এরকম আমার এরকমই মনে হয়। তো যাই হোক, আমি এরকমভাবে বললাম। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরবর্তী অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্যে বাই। তোমরা সবাই খুব ভালো থেকো।